আমাদের নেত্রকোনা জেলা, নেত্রকোনা কোর্ট দেখতে অনেক, আমাদের নেত্রকোনা জেলা অনেক সুন্দর পরিবেশ, নদী, খাল, পাহাড়, হাওর অঞ্চল সবই আছে। দেখার অনেক কিছু আছে আমাদের নেত্রকোনা জেলা। অপরূপ সৌন্দর্য আমাদের নেত্রকোনা জেলা। কেমন আছেন আপনারা নেত্রকোনার ভাইরা, নেত্রকোনার ভাই? আমাদের নেত্রকোনা অনেক সুন্দর। হাওর, নদী, খাল, বিল, পাহাড় সবই আছে। এবং ধান চাষের জন্য আমাদের নেত্রকোনা জেলা সেরা। আমাদের নেত্রকোনা জেলা খুবই সুন্দর, আসবেন, ঘুরবেন। আমাদের নেত্রকোনার জন্য দাওয়াত রইল, ঘুরে যাবেন আমাদের নেত্রকোনা জেলা, ভালো লাগবে। যারা আসেন নাই আসবেন, ঘুরবেন। আমাদের নেত্রকোনা জেলা অনেক সুন্দর, দেখতে সুন্দর পরিপাটি। দুর্গাপুরে পাহাড় আছে দেখার, কলমাকান্দা আছে পাহাড়, দুর্গাপুর বিজয়পুর চিনামাটির পাহাড়, তারপরে গারো পাহাড়, সোমেশ্বরী নদী ইত্যাদি। কলমাকান্দাও আছে পাহাড়, লেঙ্গুড়া, পাঁচগাঁও বর্ডার ইত্যাদি আরও অনেক কিছু। ধন্যবাদ।